বর্ষাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল নতুন, কান্নায় ভেঙে পড়লো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পাবেল সবাইকে রান্নাঘরে নিয়ে আসে আর এসেই বলে, দেখো আজকে তোমাদের জন্য সব রান্না করেছি, মিঠিল আমাকে হেল্প করেছে। তখন মিঠিল বলে, সবাই না জানে কে কাকে হেল্প করেছে। তখন বাবিল বলে, মানে তুমি কি বলতে চাইছো আমি তোমাকে হেল্প করেছি? আমি রান্না করেছি, বুঝতে পেরেছো? তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তখন কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই জানি বাবা তুমি যে কত রান্না করতে পারো, আমরা রান্নাঘরে না আসলেও কিন্তু আমরা উকি ঝুঁকি দিয়ে দেখেছি যে কে রান্নাটা করেছে, বুঝতে পেরেছো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার বসো দেখিনি খেতে, সবাই খেতে বসো। আর হ্যাঁ রে নতুন, তুই তো আবার মাংস খাবি না তাই না? তুই তো মাংস খাস না, আর বৌমাও তো খায় না। তখন নতুন বলে, না না মাসি, আজকে তো আমি মাংস খাবোই, বাচ্চাগুলো এত ভালোবেসে ভালোবেসে মাংস রান্না করেছে, আর খাবো না? তখনই বাবিল বলে, না না নতুন কাকু, তোমার তো আবার র্যাশ বেরোয়, তুমি তো আবার খাও না। তখনই কমলিনী বলে, আমি কিন্তু মাংস টাংস খাই না, খেতে পারি না এখন আর। তখনই মিঠিল বলে, কাকিমা তোমার জন্য না আমি খুব সুন্দর করে ইলিশ মাছ রান্না করেছি, আমি তো জানি তুমি মাছ খেতে পারো, আর নতুন কাকু তোমাকে তো জোর করে মাছ খাওয়াটা ধরিয়েছে, ঠিকই তো, তোমারও তো শরীরের প্রোটিন দরকার তাই না? একদম ঠিক করেছে, ভালোই করেছে। তখনই কমলিনী বলে, না আমি যাই হোক একটা খেয়ে নেব। তখন কুর্চি বলে, মানে যাই হোক একটা খেয়ে নেবে মানে? আজকে সবার সাথে আমরা সবাই ভালোভাবে খাবো। তখনই এই কথাগুলো শুনে মিঠি বলে, আচ্ছা খেতে দেবে তো? আমাদের বাড়িতেও যে এরকম উৎসব হতে পারে, আমি না ভুলে গিয়েছিলাম জানো তো, আগে তো আমরা এরকম ভাবেই উৎসব করে খেতে বসতাম তাই না? তারপর বাবিল বলে, ঠিক আছে এবার তাড়াতাড়ি করে সবাই খেতে বসো না, সবাই না আজকে একসঙ্গে ভালো করে খাবো। তখন বাবিল মিঠিলকে বলে, শোনো আমি তো রান্না করেছি, রান্নাটা ভালোই হবে। তখন মিঠিল বলে, হ্যাঁ কে রান্না করেছে সবাই জানে। তারপরে বাবিল বলে, শোনো আমি কিন্তু আজকে রান্নাটা করেছি, তাই সবাই জানে যে আমি রান্না করেছি। মা তুমি বলো তো কে রান্না করেছে? তখন কমলিনী বলে, কেন মিঠিল। তখন বাবিল বলে, মা তুমিও না। তারপরে আবার বাবিল কুর্চিকে বলে, আচ্ছা পিসিমণি তুমি বলো তো কে রান্না করেছে? তখন পিসিমণিও বলে, কেন মিঠিল। তখনই বাবিল বলে, আচ্ছা নতুন কাকু তুমি বলো। তখন নতুন বলে, তোমরা দুজন তো দুজনের সঙ্গে জড়িত, তাই তোমরা দুজন মিলে এই কাজটা করেছো, কেউ না আমার কাছে আলাদা নয়, আর তোমরাও আলাদা নয়। তখন এই কথা শুনে বাবিল খুব খুশি হয়ে যায় আর বলে, নতুন কাকু এই তো বলেছে আমি করেছি। তখন মিঠিল বলে, না দুজনকেই বলেছে যে আমরা দুজন মিলে করেছি, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে কমলিনী রান্নাঘরে খাবার বাড়ছে। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি বুবলাইরা কি এখানে আসবে নাকি বুবলাইদের খাবারটা দিয়ে আসবো? বুবলাইরা এখানে আসলে তো সবার সঙ্গে খেতে পারতো, কিন্তু মনে হয় না বুবলাইরা এখানে এসে খাবে, তার জন্যই ওদের খাবারটা পাঠিয়ে দিলেই ভালো হয় নাকি? তখন এই কথা শুনে অবাক হয় কমলিনী। তারপরেই নতুন বলে, আচ্ছা আমার জন্যই সবকিছু হলো তাই না, বুবলাইটা এখানে এসে খাবে না? তখন ঠাম্মি বলে, বুবলাইটা যে কেন কোনো কিছু মেনে নিতে পারছে না নতুন, সেটাই বুঝতে পারছি না। সেই ছোটবেলা থেকেই তো তুই সবকিছু করেছিস। তখন নতুন বলে, মাসি একটু সময় লাগবে, আসলে ওনা আমাকে সহ্য করতে পারছে না, তাতে না আমার কিছু যায় আসে না জানো তো, ওরা তো সবাই আমার সন্তানের মতো, তাই আমি বুবলাইকে খাবারটা দিয়ে আসবো। তখনই বাবিল বলে, না না নতুন কাকু, কোনো দরকার নেই, শুধু শুধু ওদেরকে ডেকে আমাদের এই যে আনন্দ উৎসবটা সেটাই না মাটি হয়ে যাবে, কোনো দরকার নেই। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠিমা আমি খাবারটা বেড়ে দিচ্ছি, তুমি বরং গিয়ে দিয়ে এসো। তারপরেই কুর্চি বলে, হ্যাঁ মিঠি তুই বরং গিয়ে দিয়ে আয়, তাহলেই না হবে। তারপরেই দেখা যাবে কমলিনী বলে, আমাদের সঙ্গে এসে তো খেতে পারতো ছেলেটা, না হলে বর্ষা তো রান্নাও করতে পারে না, আর রান্নাঘরে ঢুকবেও না, কি খাবে বলো তো ওরা? তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি বললাম তো যে মিঠি না হয় খাবারগুলো ওদের ঘরে দিয়ে আসবে, ওরা না হয় খেয়ে নেবে, কিন্তু ওরা এখানে এসে অশান্তি করবে সেটা হবে না। তখন মিঠি বলে, আমাকেই পাঠাবে? তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা তুমি বরং গিয়ে দিয়ে এসো, তাহলে ভালো হবে। আর তাছাড়া মিঠিল আর বাবিলকে পাঠালে না ওদেরকে নানানভাবে কথা শোনাবে, কারণ মিঠিলকে বর্ষা তো সহ্যই করতে পারে না, তারপর আবার বলবে তুমি কেন খাবার নিয়ে এসেছো, তুমি কেন এসেছো, তুমি কে হও? তখন নতুন বলে, আচ্ছা কমলিনী আমি বরং খাবারটা দিয়ে আসি না, তাহলে কি সমস্যা হবে? আর বুবলাই তো আমার সন্তানের মতো, ওকে আমি জন্মদিনই ঠিক আছে, কিন্তু কোলে পিঠে করে সেই ছোট থেকে বড় করেছি, তাই ওর প্রতি কি আমার কোনো রাগ থাকতে পারে বলো তো? কোনো রাগ নেই আমার। তখন কমলিনী এই কথা শুনে তাকিয়ে থাকে নতুনের দিকে। তখনই মিঠিল বলে, আচ্ছা থাক না, বাদ দাও না, ওরা যদি না আসতে চায় থাক। তারপরে দেখা যাবে বাবিল বলে, আচ্ছা নতুন কাকু আমি যেই মিউজিক নিয়ে পড়াশোনা করার জন্য মেলটা করেছিলাম না, ওরা কিন্তু রিপ্লাই দিয়েছে। তখন নতুন বলে, কি বললো ওরা? তখন বাবিল বলে, এই তো কিছু ইনফরমেশন লাগবে, আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা লাগবে, আর সার্টিফিকেট গুলো লাগবে, আর ওরা বলেছে বেশ বেশ কিছু টাকা নাকি অ্যাকাউন্টে দেখাতে হবে। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, তুই বরং আমাকে মেলটা আমার কাছে ফরওয়ার্ড করে দিবি, তাহলেই হবে। তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু আমার না স্বপ্ন আমি মিউজিক নিয়ে পড়বো। তখন মিঠিল বলে, আচ্ছা কি বলছো তুমি এগুলো বাবিল? তখনই দেখা যাবে বাবিল বলে, হ্যাঁ মিঠিল। তারপর নতুন বলে, ঠিক আছে তো যেতে হবে, তাহলে যাবি, সমস্যা কি? আর এই নিয়ে না তোকে এত কিছু ভাবতে হবে না। তখনই বাবিল বলে, তাহলে ওরা 1 মাসের মধ্যে যেতে বলেছে। ওইদিকে কমলিনী বলে, তুই এখন চাকরি ছেড়ে মিউজিক নিয়ে পড়াশোনা করতে যাবি বাবিল? তখন এই কথা শুনে বাবিল বলে, হ্যাঁ মা, এটা আমার স্বপ্ন, তুমি জানো না? ওইদিকে মিঠিলও মন খারাপ করে ফেলে। তখন বাবিল বলে, মা, আমার অনেক দিনের স্বপ্ন আমি মিউজিক নিয়ে পড়াশোনা করব, সেই স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে। নতুন কাকুর থেকে যে টাকাটা আমি নেব সব টাকা শোধ করে দেব, সব টাকা আমি শোধ করে দেবো মা। তখনই এই কথা শুনে কমলিনী বলে, মিউজিক নিয়ে পড়তে গেলে তো অনেক টাকা লাগবে বাবিল, তুই কি করে শোধ দিবি? তখনই বাবিল বলে, কেন, আমার মিউজিকের একটা টিম হবে, সেখান থেকে অনেক টাকা কামাবো আর আমি বিদেশে সেটেল হয়ে যাব। তখন এই কথা শুনে মিঠিল বলে, না, আমি তো বিদেশে সেটেল হব না। তখন বাবিল বলে, তুই কি যে বলিস না মিঠিল। তখন মিঠিল বলে, হ্যাঁ হ্যাঁ, আমি ওদেশে বেড়াতে যেতে পারি, কিন্তু ওই দেশে তো আমি সেটেল হব না, আমি তো এদেশেই থাকবো। আর তুমি তুমি ওখানে সেটেল হওয়ার কথা ভাবছো? আমি তো ওখানে কোনোদিনও সেটেল হব না, কারণ এখানে আমার সবাই আছে। ওই দেশে আমি গিয়ে কেন সেটেল হবো? আর তুমি হঠাৎ করে এখন মিউজিক নিয়ে পড়াশোনা করতে যাবে? তখনই নতুন বলে, আচ্ছা তোমাদের না এসব নিয়ে ভাবতে হবে না, ওর এটা স্বপ্ন, ছোটবেলা থেকে ও আমাকে বলেছিল যে ও মিউজিক নিয়ে পড়াশোনা করতে চায়, আর আমি তো বলেছি ও স্বপ্নটা আমি পূরণ করব। তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু। তখনই কমলিনী বলে, আচ্ছা এই জন্য তো অনেক খরচা হবে, এই পড়াশোনাতে অনেক টাকা লাগবে বাবিল, তুই নতুন কাকুর কাছ থেকে কেন এতগুলো টাকা নিবি বলতো? তখন এই কথাতে নতুন বলে, আচ্ছা তুমি চুপ করবে কমলিনী, টাকা টাকা আমার আছে, ওর স্বপ্ন আছে, আমি তোকে ছোটবেলায় বলেছি যে ওর স্বপ্নগুলো আমি পূরণ করব, তাহলে তুমি কেন কেন আমাদের দুজনের মাঝখানে ঢুকছো বলো তো, কেন ঢুকছো? তখনই বাবিল বলে, আচ্ছা মা, তুমি চাইছো না যে নতুন কাকুর টাকাগুলো আমি খরচ করি? ঠিক আছে, তাহলে বরং আমি যাব না। তখন নতুন বলে, বাবিল একদম একদম তোর মায়ের কথা শুনবি না, তুই না নিজের নিজের কাজের দিকে ফোকাস কর, তুই যাবি, এটাই হলো কথা, সব ব্যবস্থা আমি করে দেব। তারপরে দেখা যাবে কুর্চি সবাইকে খাবার দিতে থাকে। তখন বর্ষা আর বুবলাই ব্যাগপত্র নিয়ে ড্রয়িং রুমে হাজির হয়, যা দেখে সবাই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বর্ষা আর বুবলাইকে এই অবস্থায় দেখে কমলিনীও এগিয়ে আসে আর কুর্চি বলে, এ কি বুবলাই, তুই কোথায় যাচ্ছিস? তখন তো নতুনও বর্ষা আর বুবলাইয়ের দিকে তাকিয়ে থাকে। তখন বুবলাই বলে, আমি আমি চলে যাচ্ছি এ বাড়ি থেকে পিসিমণি। কেন? তোমরা তো এটাই চেয়েছিলে যে আমরা এখান থেকে চলে যাই। তখনই দেখা যাবে কুর্চি বলে, কি বলছিস তুই এগুলো বুবলাই, তুই চলে যাবি মানে? তখন কমলিনী এসে বুবলাইয়ের ব্যাগটা ধরে আর বলে, বুবলাই তুই কোথায় যাচ্ছিস বাবা? তখন বর্ষা বলে, আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানানোর প্রয়োজন মনে করছি না, এই বাড়িতে আমাদের কোনো কথাই তো আর খাটে না, তার জন্য আমাদের যেদিকে ইচ্ছে হচ্ছে সেখানে আমরা চলে যাব। তখন কুর্চি বলে, মানে তোমাদের কথা এই বাড়িতে কে শোনে না শুনি?
তোমরা যেটা বলছো সেটা তো আর শোনা সম্ভব নয়, কারণ এটা নতুনদার বাড়ি, তাই নতুনদা এখানে থাকবে এটাই স্বাভাবিক, সেটা নিয়ে তোমাদের কোনো কথা থাকতে পারে না, তাই না? তখন এই কথাতে বুবলাই বলে, শোনো মা, আমি না এখানে থাকতে পারবো না, আর আমি কোথায় যাচ্ছি সেটা দিয়েই বা তোমাদের কি দরকার বলো তো? তোমাদের তো কোনো দরকার নেই, আমাকে তোমাদের না হলেও চলবে। তখন বাবিল বলে, আচ্ছা বর্দা ভাই, তাহলে তুই চলে যাচ্ছিস কেন? তখন মিঠি বলে, আচ্ছা বর্দা ভাই, তোর কি চাকরির কনফার্মেশনটা চলে এসেছে? না, অফার লেটার যে পাওয়ার কথা ছিল সেটা কি পেয়ে গেছিস? তখন বুবলাই বলে, কেন মিঠি, কেন জিজ্ঞাসা করছিস? তখন মিঠি বলে, না তুই তো বলেছিলি আর তোর চাকরি নেই, তোর কাছে কোনো টাকাও নেই, তাহলে অন্য জায়গায় গিয়ে কি খাবি, থাকবি কি করে? তখন বুবলাই বলে, মিঠি সেটা না তোকে ভাবতে হবে না, আমাকে নিয়ে কারোরই ভাবতে হবে না, সেজন্যই তো কাউকে বলবো না। তখনই কমলিনী বলে, বুবলাই বাবা, তুই কেন মায়ের সঙ্গে রাগ করে চলে যাচ্ছিস বলতো? তুই কেন সবকিছু মেনে নিতে পারছিস না? তোর নতুন কাকু এখানে তো বরাবরই ছিল, তাহলে কেন মানতে পারছিস না বলতো? তখনই দেখা যাবে বর্ষা তাকিয়ে থাকে কমলিনীর দিকে। তখন কমলিনী বলে, এমনটা করে না বাবা, তুই কোথায় যাচ্ছিস অন্তত বলে যা, তাহলে তো অন্তত আমরা শান্তি পাবো, তাই না? তখন বুবলাই বলে, না মা, আমি বলবো না। তখন কুর্চি বলে, আচ্ছা তাহলে চলে যাওয়ার সিদ্ধান্তই নিলি? ওইদিকে বাবিল বলে, তার মানে তুই আমাদের সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করলি না রে বর্দা ভাই? তখন বুবলাই বলে, শোন, আমার তো তোদের সঙ্গে সম্পর্ক ছিলই না, আর কি ত্যাগ করবো বলতো, আমি তো তোদের কাছে বেশি হয়ে গেছিলাম। তখন বাবিল বলে, তুই অন্তত মা আর মিঠিকে বলতে পারতি ওরা তোর সঙ্গে যাবে কিনা, সেটা তো অন্তত জিজ্ঞাসা করতে পারতি। তখন বুবলাই হাসি আর বলে, বাবিল তোর কি মনে হয় মা আর মিঠি বললেই কি আমার সঙ্গে যেতে রাজি হবে? কারণ ওরা নতুন কাকুকে ছেড়ে কোথাও যাবে না, কোথাও না, সেখানে আমার সঙ্গে যাবে ওরা। তখনই মিঠিল বলে, আচ্ছা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো ভালো কথা, যাও, তবে কোনো সমস্যা হলে তখন কিন্তু কেউ দেখবে না। ওইদিকে ঠাম্মি বলে, হ্যাঁ রে বুবলাই, তুই তো এরকম ছিলি না, আর তুই কেন নতুনকে মেনে নিতে পারছিস না সেটাই তো বুঝতে পারছিস না, পারছি না, তুই এভাবে চলে যাচ্ছিস সবাইকে ছেড়ে। তারপর নতুন বলে, বুবলাই তুই আমি এ বাড়িতে আছি বলে তুই রাগ করে চলে যাচ্ছিস, আমি তো এই জন্য আসতে চাইনি। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, তুমি এই বাড়িতেই থাকবে, কারণ বাকিটা জীবন আমি তোমার সেবা করতে চাই, তোমাকে আর কোথাও আমি যেতে দেবো না, তুমি এই বাড়িতে থাকবে, কোথাও যাবে না, তার জন্য যা হওয়ার হবে সেটা সেটা যার যার সমস্যা, এখানে তো তোমার সমস্যা নেই। তখন এই কথা শুনে বুবলাই কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তখনই নতুন বলে, না বুবলাই এভাবে চলে যাবে সেটা তো আমি মানতে পারছি না। তখনই দেখা যাবে বর্ষা হাসে আর বলে, কতটা এই বয়সে তুমি ডেসপারেট যে নিজের বয়ফ্রেন্ডকে এখানে রাখতে চাও, অথচ ছেলে ছেলের বউ চলে যাচ্ছে তাতেও তোমার কিছু যায় আসছে না, কতটা ডেসপারেট তুমি। তখনই কমলিনী বলে, হ্যাঁ এটা যদি আমি আরো আগে হতে পারতাম না তাহলে হয়তোবা অনেক ভালো থাকতাম আমি। তখন মিঠিল বলে, যার মুখে যা আসে সে আর কি বলবে বলো তো। তারপর বর্ষা বলে, আচ্ছা মিঠিল, তুমি কেন এত কথা বলছো আমাদের মাঝখানে? আমি তো না হয় এই বাড়ির বড় বউ, তুমি তো তোমার তো এখনো বিয়েও হয়নি, আর বিয়েটা হবে কিনা তারও তো কোনো ঠিক নেই, তাই না? তখন মিঠিল বলে, বিয়েটা হবে কিনা সেটা কদিন পরে না হয় দেখা যাবে বর্ষাদি। তখন বর্ষা বলে, হ্যাঁ দেখা তো যাবেই, পরে যে কি হবে সেটা তো আমরা দেখবই, তাই না? তখন মিঠিল এই কথা শুনে চুপ করে তাকিয়ে থাকে বর্ষার দিকে। তারপরে বুবলাই বলে, শোনো মা, আমাদের নিয়ে না তোমাদের অনেক সমস্যা ছিল, আর হ্যাঁ রে মিঠি, আমার চাকরিটা হয়ে গেছে, আমার কনফার্মেশন লেটারও চলে এসেছে। তখন মিঠি বলে, ও আচ্ছা, সেই জন্যই চলে যাচ্ছিস তাই তো? তা কোথায় যাচ্ছিস সেটা অন্তত বলে যা। তখন বুবলাই বলে, না সেটা আমি বলে যেতে চাই না, আমাকে তো তোদের দরকার নেই, তোরা তোরা নতুন কাকুকে নিয়ে থাক না, তাহলে আমি কোথায় থাকবো না থাকবো সেটা জেনে তোরা কি করবি? তখনই এই কথা শুনে মিঠি তাকিয়ে থাকে আর বলে, তুই তো এরকম ছিলি না রে বর্দাভাই। তখন বাবিল বলে, তুই এতটা পাল্টে গেলি কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন মিঠি বলে, আচ্ছা মায়ের কত কষ্ট হবে তুই জানিস, জানিস তুই? তারপরে ঠাম্মি বলে, বুবলাই তুই চলে যাস না, তুই এভাবে এভাবে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলি কেন? আমরা আগের মতো সবাই একসঙ্গে থাকতে পারি না? সবাই আগে যেমন একসঙ্গে মিলেমিশে থাকতাম, হাসি আনন্দে থাকতাম, এরকম থাকতে পারি না? আমি তো আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, তুই বুঝতে পারছিস না কেন বুবলাই? তখন কুর্চি বলে, থাক, যে যেতে চাচ্ছে তাকে যেতে দাও না, শুধু শুধু তাকে ধরে রাখার চেষ্টা করে কি লাভ? ওরা কোথায় যাচ্ছে সেটাও তো বলতে চাইছে না। এখন তো বর্ষার কথাই সব কথা, তাই তো? বর্ষার জন্যই সব পাল্টে গেছে বাড়ির সবকিছু। তখনই বুবলাই বলে, আচ্ছা শুধু শুধু বর্ষাকে কেন দোষ দিচ্ছ বলো তো? বর্ষার কি দোষ? তোমরা কেউই আমাকে মূল্য দাওনি, আমার কথার এই বাড়িতে কোনো মূল্য নেই, তাহলে এখানে থেকে আমি কি করব? তার জন্যই আমি চলে যাচ্ছি, চলে যাই আমি, আমার কথা তোমাদের কাউকে ভাবতে হবে না, ভাবতে হবে না তোমাদের। তখনই কমলিনী বলে, বুবলাই আমি তোকে একটা কথা বলে দিচ্ছি, আমি যদি অসুস্থ হয়ে মরেও যাই তাও কিন্তু তুই আমাকে দেখতে আসবি না। তখন বর্ষা হাসে আর বলে, শোনো মামুনি, এসব সেন্টিমেন্টাল কথা বলে না তোমার ছেলেকে তুমি আটকাতে পারবে না, আটকাতে পারবে না তুমি, তাই এসব কথা বলার কোনো মানে হয় না। তখনই কমলিনী বলে, শোনো বর্ষা, তোমাকে তো আমি কিছু বলিনি, তুমি কেন এসব কথাগুলো বলছো? মা ছেলে কথা বলছি, তোমার কি এসব কথা বলা দরকার আছে? হ্যাঁ বুবলাই, আমি ঠিকই বলছি, আমার যদি কিছু হয়েও যায় না তুই কিন্তু আমাকে দেখতে আসবি না। তারপর নতুন বলে, আচ্ছা আমার জন্য এত সমস্যাগুলো হচ্ছে, আমি এ বাড়ি থেকে চলে গেলে তুই এখানে থাকবি তো বুবলাই? আমি না এ বাড়িতে আসতে চাইনি, আর এ বাড়িতে আসার আমার কোনো ইচ্ছেও ছিল না। তখনই বুবলাই বলে, শোনো নতুন কাকু, তুমি না চলে গেলে আরো আগে চলে যেতে, এখন আর তোমাকে এসব কথাগুলো বলতে হবে না। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, তুমি কোথাও যাবে না, তুমি এ বাড়িতেই থাকবে। তার জন্য কেউ থাকলে থাকুক, না থাকলে না থাকুক, সেটা যার যার ইচ্ছে। এ বাড়িটা তোমার, আর তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তুমি না আমাদের অন্ধকারের আশার আলো, তাই তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না। আমরা সবাই সবাই তোমাকে আগলে রাখবো, তোমার সেবা যত্ন করব, আর তুমি এ বাড়িতেই থাকবে। তারপরেই দেখা যাবে বুবলাইকে কমলিনী বলে, বুবলাই শোন, তুই তো চলেই যাচ্ছিস, তোকে আমি একটা কথা বলি। কদিন ধরেই না আমার শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা ভিতর ভিতরে খুব খারাপ যাচ্ছে, আমি জানি এই খারাপ যাওয়ার সঙ্গে হয়তোবা আমি পেরে উঠবো না। তারপরেও আমার যদি কিছু হয়ে যায় না, তখন কিন্তু তুই আমাকে একদম দেখতে আসবি না, একদম না। আমার কিছু হয়ে গেলেও তোকে যেন আমি সেই ছুতো এই বাড়িতে আসতে না দেখি। তোর এই বাড়িতে আসার কোনো দরকার নেই বুবলাই, তুই আসবি না। তখন বুবলাই এই কথাগুলো শুনে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী কাঁদতে থাকে আর বলে, তুই কেন তোর মাকে বুঝতে পারলি না? একদিন ঠিক তুই তোর মাকে বুঝতে পারবি, আমি জানি। সেদিন না বড্ড দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে বড্ড। আর এই মানুষটাকে না আমি কোথাও যেতে দেব না, কারণ এই মানুষটা আমাদের জন্য অনেক কিছু করেছে বুবলাই। এই মানুষটার জন্য আমরা কিছু করতে পারিনি, তার জন্যই এই মানুষটা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে এখানে থাকবে, আমি তাকে আমার চোখের সামনে রাখবো। তখনই বর্ষা বলে, তাহলে তো হয়েই গেল, এবার চলো আমরা কোথায় যাচ্ছি সেটা জানা তোমাদের দরকার নেই, দরকার নেই তোমাদের। তারপরেই দেখা যাবে মিঠিল বলে, যার যেরকম রুচি সে তো ওরকমই বলবে, তাই না? তোমার মনের ভিতর যা তুমি তো তাই বলছো। তোমার জন্যই না আজকে পুরো সংসারটা ভেঙে গেছে, তুমি এই সব কিছুর মূলে। কিন্তু যেদিন যেদিন বুবলাই দা সবটা বুঝতে পারবে না, সেদিন ঠিক ফিরে আসবে, কিন্তু সেদিন হয়তোবা বড্ড দেরি হয়ে যাবে। তখনই বাবিল বলে, তার মানে তুই আমাদের সঙ্গে সম্পর্ক শেষ করে তারপরে এভাবে চলে যাচ্ছিস? তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, তোমার যে শরীর খারাপ তুমি তো আমাকে বলনি, একবারও তো বলনি। তখন কমলিনী বলে, আসলে শরীর না আর নিজের নেই, সায় দিচ্ছে না, তার জন্যই বলছি, হয়তোবা এই সমস্যার সঙ্গে পেরে উঠবো না। তখন ঠাম্মি বলে, কি বলছো বৌমা তুমি, তোমার থেকে আমার ডাবল বয়স। তখন কমলিনী বলে, বয়সটা কি ম্যাটার করে মা? অনেক সময় ভিতরে ভিতরে না মানুষ এমনিতেই শেষ হয়ে যায়, সেই রোগের না কোনো রকম কোনো নাম থাকে না। তখন কুচি বলে, বৌদি তোমাকে এবার ডক্টর দেখাতে হবে। তখনই কমলিনী বলে, না গো দিদি ভাই, ডক্টরে না এ রোগ সারাতে পারবে না গো। তখনই বুবলাই বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, এই বলে বুবলাই বেরিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।